কাকতালীয়ভাবে তিনি আজকে লন্ডনে আবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবের সঙ্গে আজকেই দেখা করছেন, কিছুক্ষণ পরেই তার মিটিং হবে। আর কাকতালীয়ভাবে এই মিটিংটা আগেও সেট করা ছিল, যেহেতু আপনার হাইকমিশন নেই, আলোচনা হয়েছে যারা হয় যেটা হয় আর কি, বিদেশের মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নিঃসন্দেহে তাদের কাছে অত্যন্ত ইন্টারেস্টিং এবং তাদের কাছে অত্যন্ত আপনার আকর্ষণীয়, কারণ তারা পরিবর্তনগুলো যে হচ্ছে, যেটা ঘটনা ঘটছে সেগুলো সব তারা জানতে চায়। কারণ প্রত্যেকটা দেশেরই আপনার পারস্পরিকভাবে তাদের সম্পর্কের নির্ভর করে সেই দেশের ইন্টারনাল যে আপনার রাজনৈতিক যে অবস্থা সেই ঘটনার নির্ভর করে। তো সেই সূত্রেই আপনারা ওনারা এসেছেন আজকে আমাদের সঙ্গে আলোচনা করেছেন বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, আপনার বর্তমান সরকার যে আপনার পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে জানতে চেয়েছেন,
এইমাত্র শুরু হয়েছে, এইমাত্র।
আমাদের সম্পর্ক আপনার অন্যান্য দেশগুলোর সঙ্গে কেমন চলছে এইটাই, আর কবে নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে। তো এগুলো তো আমরাই এখন সব পরিষ্কার করে জানি না, স্পেকুলেশনের মধ্যে আসে আর কি। এটাই ওনাদের সঙ্গে এই পর্যন্তই আলোচনা হয়েছে আর কি।
মাননীয় মহাসচিব, একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে।